কেমন আছেন? এখন আমি দাঁড়িয়ে আছি সিকিমের ক্যাপিটাল gangtok এ। gangtok এ হোটেল উৎপলার সামনে দাঁড়িয়ে আছি। আমরা এই হোটেলে রয়েছি, হোটেল উৎপলা। এটি কাশীরাজ প্রধান মার্গের উপর রয়েছে। ওখানে দেখতে পাচ্ছেন কাশীরাজ প্রধান মার্গ এবং তার পাশেই রয়েছে প্যান্টেলুন। এটি প্যান্টেলুনের ঠিক অপোজিটে এই হোটেলটি রয়েছে। চলুন হোটেলের ভিতরটা, রিসেপশন এরিয়াটা আমরা দেখে নিই।
আমরা এখন হোটেল উৎপলার মেইন গেট এর সামনে দাঁড়িয়ে আছি। হোটেল উৎপলার এটা হচ্ছে ইউনিট 2। এখানে ওয়াইফাই অ্যাভেলেবেল রয়েছে। এর মেইন এন্ট্রান্স দিয়ে আমরা ভিতরে ঢুকছি এবং সামনে একদম সোজাসুজি বেসমেন্টে এর একটি রেস্টুরেন্টও রয়েছে। এখানে বেশ সুন্দর একটা লাউঞ্জ তৈরি করা হয়েছে, বসার জায়গা আছে, পড়ার বই রয়েছে। এখানে যারা অপেক্ষা করেন তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর। এখানে অনেকক্ষণ সময় কাটানো যায় এবং ঢুকেই ডান দিকেই হচ্ছে আপনার রিসেপশন। এই হচ্ছে আপনার রিসেপশন কাউন্টার। এখানে যিনি রিসেপশনে রয়েছেন তার সাথে আপনারা কথা বলে হোটেলের রুম বুক করতে পারেন। হ্যালো বন্ধু, কেমন আছেন? Welcome to my channel Subhashis Nandi's arena. আজকে আমরা এসেছি gangtok এ। অ্যাকচুয়ালি গতকাল রাত্রে আমরা এসে পৌঁছেছি এই হোটেলটিতে। আমরা এসেছি পেলিং থেকে। পেলিংয়ের হোটেল থেকে আমরা নামচি, রাবাংলা এগুলো দেখে গতকাল রাত্রে এসে পৌঁছেছি gangtok এর এই হোটেল উৎপলাতে। এখন আমরা আজকে সকালবেলা যেটা দেখছেন এটা হচ্ছে হোটেলের Restaurant. সেখানে আমরা একটুখানি ব্রেকফাস্ট করব। তো সকালবেলা আমরা সবাই হাজির রেস্টুরেন্টে এবং ঝলমল করছে বাইরের পরিবেশ, খুব সুন্দর রোদ উঠেছে। তো রেস্টুরেন্টটা বেশ বড়, এখানে আমরা রাতের ডিনারও করে নিতে পারবো এবং দুপুরের লাঞ্চ যদি সম্ভব হয় সেটাও করতে পারবো।
এটা হচ্ছে হোটেল উৎপলার ডাইনিং হল কাম Restaurant.
হোটেলের ভিতরেই রেস্টুরেন্টে ঢোকার মুখে যে ফাঁকা জায়গাটা, এখানে খুব সুন্দর বাচ্চাদের জন্য খেলার জায়গা করে রাখা হয়েছে। রয়েছে সিস, রয়েছে স্লাইড, এখানে বাচ্চারা খুব সুন্দর সময় কাটাতে পারে।
না, তো নুন চাই না তো।
ব্রেকফাস্টের প্রথমে নিয়ে নিলাম এক কাপ লিকার চা।
এই জল কোথায় আমাদের? মিক্স আপ জলটা নিয়ে আসা উচিত ছিল, মিক্স আপ জলটা। মিক্স আপ করা আছে না আমাদের, খুব সুন্দর দরকার ছিল, তাই না? ফ্লাক্সটা কোথায় আছে? এখানে আছে।
এটি হচ্ছে হোটেল উৎপলার কিউআর মেনু কার্ড। এই কিউআর কোডটা স্ক্যান করে আপনি মেনু কার্ডটা পেয়ে যাবেন। সকাল 9:09, থার্ড মাইলের জেএন রোড ধরে আমরা এগিয়ে চললাম। আমরা যাচ্ছি নাথুলা পাস, বাবা মন্দির এবং ছাঙ্গু লেক দেখতে।
কাল আয়া থা?
कल परसों मीटिंग था, दो
ओ
दिन tourist बंद था ऊपर। कल और परसों नाथुला आज ही तो स्टार्ट हुआ, 2 दिन उधर बंद था ना, वो आया हुआ था।
आप कहाँ पे? नाथुला में? अच्छा अच्छा अच्छा। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন দাঁড়িয়ে আছি নাথুলা যাওয়ার রাস্তায়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইটা সোজা ছাঙ্গু লেক বাবা মন্দির হয়ে নাথুলার দিকে চলে গেছে। আমরা প্রথমে নাথুলা যাব, তারপর বাবা মন্দির এবং ছাঙ্গু লেক দেখব। চলুন দেখতে থাকি। আচ্ছা, আমাদের সাথে আমাদের এক বন্ধু রয়েছেন। আপনার নাম?
আমার নাম সেন্টু মোদক।
আপনি কোথেকে এসেছেন?
গুয়াহাটি, আসাম গুয়াহাটি।
আসাম গুয়াহাটি থেকে সেন্টু মোদক এসছে। ওনারা বাইকে, আপনারা কি বাইকে করে এসেছেন?
হ্যাঁ, বাইকে।
বাইকে করে এসেছেন। আর ওনাদের একটা প্রবলেম হচ্ছে এই অঞ্চলে কোথাও পেট্রোল পাওয়া যাচ্ছে না। তো লোকাল একটা দোকান, এই দোকান এখানে পেট্রোল পাওয়া গেছে, তো এখান থেকে এনারা পেট্রোলটা নিয়েছেন।
জাস্ট পেট্রোল ভরলাম। আর আপনারা চেষ্টা করবেন gangtok থেকেই ভরে আসার, একদম ফুল ট্যাঙ্ক করে, না হলে কোথাও পাওয়ার সম্ভব নেই। তবু এখানে পেলাম, ভাগ্য ভালো, না হলে আমাদের আবার ব্যাক করে চলে যেতে হতো। তো আমরা সিল্ক রুট হয়ে তারপর ঢুকবো শিলিগুড়ি।
ওকে, ইনফরমেশনটা দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আজ 13ই অক্টোবর 2024।
আমরা যাব নাথুলা। তো এখানে শুনলাম যে উত্তর সিকিমে লাচুং লাচেং ইয়ংথাম 0 পয়েন্ট বা ওদিকে গুরুদংমার ওদিকে রাস্তাটা বন্ধ আছে, রাস্তা সারাই কাজ চলছে বলে ওদিকে রাস্তা কিন্তু এখন বন্ধ আছে উত্তর সিকিমের। তো ওই দিকটা অ্যাভয়েড করবেন যারা ওদিকে যাওয়ার চেষ্টা করছেন। ইস্ট সিকিমে নাথুলা, বাবা মন্দির, ছাঙ্গু লেক এগুলো আপনারা অ্যাভেল করতে পারেন।
সকাল 10:25 একটা রোড সাইড হোটেলে আমরা খেয়ে নিলাম ডবল ডিমের অমলেট আর কফি। সকাল 10:58 রাস্তার এই অংশে এসে দেখলাম বিএসএফ এর জওয়ানরা সমস্ত গাড়ি চেক করছে তাদের গাড়ির পারমিটের জন্য। এই গাড়ি পারমিটে আমরা যারা পর্যটক আছি তাদের কি কি জিনিস দেখাতে হয় বা আগে থেকে সাবমিট করতে হয় সেটা পরে বলছি। দেখুন, নাথুলা পাসে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটার চারদিকেই শুধু বিএসএফের ক্যাম্প এবং বিএসএফের গাড়ি, তাদের জওয়ান, এদেরকেই দেখা যাচ্ছে বেশি পরিমাণে। এবং এই রাস্তার মেনটেনেন্সও কিন্তু ওদের আন্ডারেই রয়েছে। এবং শুধু বিএসএফ নয়, এছাড়া রয়েছে বিআরও বা বর্ডার রোড অর্গানাইজেশন, যারা এই রাস্তাটাকে মেরামত করে বা ঠিকঠাক রাখে। সকাল 11:08 আমরা এসে পৌঁছালাম নাথুলা। সামনেই রয়েছে ভারত ও চীনের বর্ডার।
বন্ধুরা, চলে এসেছি নাথুলা পাস, ইস্ট সিকিমের এক্সট্রিম ইস্টে। নাথুলা পাসে এখন সময় হচ্ছে সকাল 11:08। চারদিকে প্রচণ্ড কুয়াশা, টেম্পারেচার প্রচণ্ড ফল করেছে, চারদিকে মেঘ। নাথুলা পাস আসার আগেও টেম্পারেচার এতটা ফল ছিল না, কিন্তু এখন হঠাৎ করে টেম্পারেচারটা বেশ ফল করেছে। আমরা সবাই রীতিমতো কাঁপছি। তো এইটা আমাদের গাড়ি, আমরা এই গাড়িটাতেই এসছি। চলুন এগিয়ে যাই, আমরা দেখি নাথুলার বর্ডার, ইন্ডো চায়না বর্ডার যেটা রয়েছে।
বন্ধুরা, দূরে ওই বর্ডার এরিয়ার কনস্ট্রাকশনগুলো দেখতে পাচ্ছেন, ওইখানেই রয়েছে কিছু কিছু বাংকার, যেগুলো এই আমাদের এই দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান বাংকার, আর অপোজিট সাইডে রয়েছে কিন্তু চাইনিজ এরিয়া। তো ইন্ডিয়ান বাংকারগুলো বেশ ছোট ছোট ঘরের মধ্যে ছোট ছোট জানলা মতো করা আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওখান থেকে মানে টার্গেট করে বন্দুক রাখা হয়, বন্দুক বার করে রাখা হয়। ওখান থেকে আমাদের সেনাবাহিনী জওয়ানরা থাকে, তারা টার্গেট করে রাখে শত্রুপক্ষের কোনো সৈন্য যদি ঢুকে পড়ে বা কিছু, তাদেরকে অ্যাটাক করার জন্য।
কোনগুলো চায়না জিজ্ঞেস করে, এটা ওটা বোধহয় চায়না। ওইটা চায়না, ওই যে কাঁটাতার দেওয়া তো।
বন্ধু, সামনের যে ঘরবাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু সব চীনের মধ্যে। এই সামনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি একটি চীনের অফিস, এটি বর্ডার পোস্টের অফিস চায়নার দিকে যেটা। এখানে ফ্ল্যাগ মিটিং হয়, ইন্ডিয়া চায়না ফ্ল্যাগ মিটিং যখন হয়, দেখছেন লাল রঙের পতাকা, যেটা চাইনিজ পতাকা উঠছে।
এই যে কাঁটাতারের বেড়াটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে China border, India China border. এটা প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, হাত জমে যাচ্ছে একদম।
পুরো ঠান্ডা বড় হাতে নিলে যে অবস্থা হয়, পুরো এই অবস্থা। তাহলে ভাব আমাদের ইন্ডিয়ান আর্মির কথা ভাব, কিভাবে আমাদেরকে প্রোটেক্ট করে যাচ্ছে, এটা আমরা কাপাকাপি করছি।
এইখানে অক্সিজেনের লেভেল খুব কম, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে এবং টেম্পারেচার ভীষণভাবে ফল করেছে, মনে তো হচ্ছে মাইনাসের নিচে নেমে গেছে। এখানে কোনো মোবাইল টাওয়ার কাজ করছে না, এখানে কোনো নেট নেই, Nathula border, Nathula Indo China border থেকে ব্যাক করে এখন গেটের দিকে আমি এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে। ওইখানে দেখুন একটা ওয়াচ টাওয়ার মতো দেখা যাচ্ছে। এই সব জায়গা হচ্ছে কার পার্কিং এরিয়া, গাড়ি ওখানে থাকবে, আপনাদের এখান দিয়ে এগিয়ে আসতে হবে। এখানে কিন্তু মোবাইল টাওয়ার একদম ধরছে না, এবং এখানে টাইম দুটো এরিয়া টাইম জোন দেখাচ্ছে, ইন্ডিয়ান এবং চাইনিজ টাইম জোন দেখাচ্ছে। এখানে আসলে পপকর্ন বা যেটা ভুট্টা বলে আর কি, সেটা আর চকলেট নিয়ে আসবেন, এগুলো খেতে খেতে উপর দিকে উঠবেন, তাহলে কিন্তু আপনাদের অসুবিধা হবে না। খুব তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন না, তাহলে শ্বাসের প্রবলেম হতে পারে।
এখানে ঠান্ডায় সবাই জবুথবু। দেখা হয়ে গেল নাথুলা পাস। এরপর দেখতে যাচ্ছি বাবা মন্দির। পরবর্তী জায়গা বাবা মন্দির, ছাঙ্গু লেক, এগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। দেখতে থাকুন আমাদের চ্যানেল subhasisnandy'sarena। Subscribe না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, বিদায়।